হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শুধুমাত্র এক ক্লিকে আপনি আপনার যে কোনো নর্মাল ফটো এরকম করে এডিটিং করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এক ক্লিকে এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। একটি হবে picsart application, আরেকটি হলো ক্রোম ব্রাউজার। আপনি যে ফটোটি এডিটিং করবেন সেই ফটোটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। এই জন্য ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। উপরে সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ রয়েছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ ক্লিক করে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন ইমেজ আপডেট রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা কি করবেন, picsart অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিছু ব্যাকগ্রাউন্ড প্রয়োজন হবে। এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করবেন। প্রথমে ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করে নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন নিচে অনেকগুলো টুলস রয়েছে। এই টুলসগুলোর মধ্যে থেকে আপনারা অ্যাড ফটো অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিছুক্ষণ আগে যে ক্রোম ব্রাউজার থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করেছেন সেই ফটোটি আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। ফটোটি সিলেক্ট করানো হয়ে গেলে উপরে অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফটোটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তারপরে আপনারা এটা টেনে একটু বড় করে দেবেন, তারপরে সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নিলে আপনার ফটোটি কিন্তু আরও সুন্দর দেখাবে। এরপরে আপনার টিক মার্কের উপরে রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার নর্মাল ফটোগুলো এভাবে এডিটিং করে ফেলতে পারবেন। এখন যদি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান, উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।